আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? Learn With Imran এর পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা দেখব জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার পদের কোশ্চেন সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল 1 এপ্রিল 2025 সালে। সময় ছিল 30 মিনিট, পূর্ণমান ছিল, সরি সময় কিন্তু এখানে 30 মিনিট না, ভুল লিখছে, সময় হবে 90 মিনিট, সময় 90 মিনিট, পূর্ণমান 100। আমি শুরুতেই বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমার চ্যানেলে চাকরি প্রত্যাশীর জন্য অনেকগুলো ভিডিও আছে যেটাতে আপনাদের চাকরি পেতে সাহায্য করবে। তাই আসি 1 নম্বরে, বাগধারা, অর্থসহ বাক্য গঠন করুন। অদৃষ্টের পরিহাস, ভাগ্যের নিষ্ঠুরতা। অদৃষ্টের পরিহাসের মানে কি? ভাগ্যের নিষ্ঠুরতা। অদৃষ্টের পরিহাসে রাজাও ভিখারি হয়। অগাধ জলের মাছ খুব চালাক। অনিক সাহেবের মতো অগাধ জলের মাছ তুমি বুদ্ধিতে মাছকে বুদ্ধিতে হারাতে পারবে? হারাতে চাও? কপাল ফেরা, ভাগ্য সুপ্রসন্ন হওয়া। ছেলে সরকারি চাকরি পায়, তার পরিবারের কপাল ফিরেছে। কেতাদুরস্ত, পরিপাটি। চাল চলনার পোশাকে সে খুবই কেতাদুরস্ত লোক। ভূষণ্ডির কাক, দীর্ঘায়ু ব্যক্তি। এই পৃথিবীতে সবাই ভূষণ্ডির কাক হয়ে বেঁচে থাকতে চায়। সন্ধি বিচ্ছেদ, সজ্জন এর সন্ধি বিচ্ছেদ কি? সজ্যোগ জন। লবণ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে লো যোগ অন। স্বাগত এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সুযোগ আগত। স্বল্প এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে সুযোগ অল্প। প্রতুষ এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে প্রতিযোগ উষ। সমার্থক শব্দ লিখুন কমপক্ষে দুইটি করে। আগুন এর সমার্থক শব্দ হচ্ছে অনল অগ্নি। চাঁদের সমার্থক শব্দ হচ্ছে চন্দ্র শশী। পর্বতের সমার্থক শব্দ হচ্ছে পাহাড় নখ। চোখের সমার্থক শব্দ হচ্ছে আখি লেচন। সাপের সমার্থক শব্দ হচ্ছে সর্প ভুজঙ্গ। বিপরীতার্থক শব্দ আকুঞ্চন এর বিপরীত শব্দ হচ্ছে প্রসারণ। স্মৃতি এর বিপরীত শব্দ বিস্মৃতি। জ্ঞানী এর বিপরীত শব্দ মূর্খ। সুশীল এর বিপরীত শব্দ দুঃশীল। বর্ষণা এর বিপরীত শব্দ হচ্ছে প্রশংসা। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। সমুদ্র হিমাচল, সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত, এটি কোন সমাস? অব্যয়ীভাব সমাস। অন্তরীপ হচ্ছে অন্তর্গত অপজার নিপাতনে সিদ্ধ বহুব্রীহি। তারপর হচ্ছে কি চৌরাস্তা, চার রাস্তার সমাহার যেটা, দ্বিগু সমাস। মহাজ্ঞান, মহৎ যে জ্ঞান, কর্মধারয় সমাস। বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু, রূপক কর্মধারয় সমাস। Fill in the blanks, shut the windows dash you. Shut the windows হবে অন্যটিও, ট্যাগ কোশ্চেন যেটাকে আমরা বলি। Lina has been ill dash 3 month, মানে হচ্ছে 3 মাস ধরে অসুস্থ, তাহলে হবে for. Lina has been ill for 3 month. The more expensive the hotel, the better the service. Hotel যত দামি সেবা তত ভালো। Rarely are spotted turtles seen far from water. খুব কমই দেখা যায় যে কচ্ছপরা জলের উৎস থেকে দূরে থাকে। Rarely are spotted turtles seen far from water. English is a language whereas dash English is a nation. The. Make sentence with the following phrase and items mentioning the meaning. Cow down, কারো অনুজ্ঞাবর্তী হওয়া। Do not make him cow down to you. Work against the clock, সীমিত সময়ে কোনো কাজ করার চেষ্টা করা। We will have to work against the clock to finish our presentation in time for the convention. Work against the clock হচ্ছে সীমিত সময়ে কোনো কাজ করার চেষ্টা করা। তাহলে we will have to work against the clock to finish our presentation in time for the convention. Dead beat, অত্যন্ত ক্লান্ত। After working for 12 hours straight, I was completely dead beat. To pick the holes, অপ্রয়োজনে দোষ খোঁজা। Instead of appreciating my hard work, he only tried to pick the holes in my report.
তারপরে কি বলছে? বন ভয়েজ, শুভ যাত্রা কামনা। We waved goodbye and said bon voyage as she boarded the ship. Bon voyage হচ্ছে শুভযাত্রা কামনা। Change the following the given instruction. Deer এর জেন্ডার চেঞ্জ কি হবে? কি বলছে? Change the word following the given instruction. Deer, উল্লেখ্য যে ডিয়ার একটি কমন নাউন, এর ম্যাসকুলিন জেন্ডার হলো হার্ট, স্টাগ, বাক, আর ফেমিনিন জেন্ডার হচ্ছে র, হিন্ট এন্ড do. Criteria and deer এর আসলে চেঞ্জ the gender আপনার হচ্ছে এটা একটা কমন নাউন, তো এই জন্য একটু ঝামেলাটা হয়ে গেছে। ক্রাইটেরিয়া এর চেঞ্জ the number হচ্ছে কি? ক্রাইটেরিয়ন। সল্ট এর অ্যাডজেক্টিভ কি হবে? Salty. Shoot, write in past participle form হচ্ছে shoot, SHOT. Assert, write the antonym deny. Translate into English, কাজটি আমি অবশ্যই করিয়ে নেব। I will definitely get the work done. আমি যদি পাখি হতাম, if I were a bird, if I were bird. তারা গত রাতে অল্প ঘুমিয়েছিল। They slept a little last night. হেমন্ত শুরু হয়ে গেছে। Late autumn has set in. মানুষ মাত্রই ভুল। To err is human. Write a paragraph on energy security. Energy security refers to uninterrupted ability of energy sources at an affordable price. It is a crucial component of national security, economic stability, and sustainable development. In today's world, where energy demand is increasing rapidly, ensuring a stable that reliable supply of energy is vital for any country.
Energy security involves diversification of energy sources, investment in renewable energy, efficient energy use, and strategic reserve to guard against supply disruptions. Countries heavily depend on imported fossil fuels often face risks due to geopolitical tensions, market volatility, or natural disasters. Therefore, developing domestic energy resources, including solar, wind, hydro, and bioenergy, plays a key role in reducing reliance on external sources. In the context of climate change, energy security also means transitioning to clean and sustainable energy to protect both the environment and the economy. Ensuring energy security is not only about availability but also about resilience, sustainability. বাস 11 নম্বরে কি বলছে? রায়হান 1 একর জমিতে ধান চাষ করে 4 কুইন্টাল ধান পেয়েছে। প্রতি কেজি ধান 700 গ্রাম চাল পেল, সে কত কেজি চাল পেল? 1 কুইন্টাল হচ্ছে 400 কেজি, 100 কেজি, আর 4 কুইন্টাল হচ্ছে 100 গুণ 4 400 কেজি। তাহলে 1 কেজি চাল পায় 400 গ্রাম, 400 কেজি চাল পাবে কত? 400 গুণ 700, তাই 2,80,000 গ্রাম। তাহলে তাহলে কত কেজিতে 1 গ্রাম, মানে কত গ্রাম 1 কেজি? তাহলে হচ্ছে 1000 গ্রাম 1 কেজি। যেহেতু আমরা 2,80,000কে 100 দ্বারা ভাগ, 1000 দিয়ে ভাগ করলে কত পাবো? 280 কেজি। একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার, ক্ষেত্রফল কত? তাহলে ওই যে আমরা হচ্ছে তিনটা দেওয়া থাকলে আপনাদের বাহুর দৈর্ঘ্য অর্ধপরিসীমা বের করতে হয়। অর্ধপরিসীমা কত? এই তিনটা যোগ করে 2 দিয়ে ভাগ, মানে 12। তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি? Root over S into S minus A, S minus B, S minus C. তাহলে এরপর আমরা এটা ক্যালকুলেশন করে যেটা কত বের হবে? 12√5। একটি নৌকা স্থির পানিতে ঘন্টায় 6 কিলোমিটার যেতে পারে। স্রোতের প্রতিকূলে 6 কিলোমিটার যেতে নৌকাটি 3 গুণ সময় লাগে। স্রোতের অনুকূলে 50 কিলোমিটার যেতে নৌকাটি কত সময় লাগবে? স্রোতের অনুকূলে যেতে 1 ঘন্টায় সময় লাগে, প্রতিকূলে লাগবে 3 ঘন্টা। আর স্রোতের প্রতিকূলের বেগ কত হবে তাহলে? 6/3, মানে 2 কিলোমিটার বেগ। আর নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ তবে 2, তাহলে আপনার হচ্ছে স্রোতের বেগ ইকুয়াল নৌকার বেগ মাইনাস হচ্ছে -2, স্রোতের বেগ ইকুয়াল আপনার নৌকার বেগ তো কত ছিল 6, তাহলে 6 থেকে 2 বাদ দিলে 4, মানে হচ্ছে আপনার স্রোতের বেগ বের হয়েছে কত 4 কিলোমিটার পার আওয়ার। তাহলে স্রোতের অনুকূলে নৌকার বেগ কত হবে? নৌকার বেগ প্লাস স্রোতের বেগ 6 যোগ 4 10, আর স্রোতের অনুকূলে তাহলে 50 কিলোমিটার সময় লাগবে কত? 50 ভাগ 10, 5 ঘন্টা। 14 নম্বর, ট্রপোজিয়াম কাকে বলে? যে চতুর্ভুজের বিপরীত দুটি বাহু সমান্তরাল কিন্তু অসমান তাকে ট্রপোজিয়াম বলে। পূরক কোণ কাকে বলে? দুইটি কোণের সমষ্টি 90 ডিগ্রি এর সমান হলে একটিকে অপরটিকে পূরক কোণ বলে। সামুদ্রিকের ক্ষেত্রফল সূত্রটি লিখুন। সামুদ্রিকের ক্ষেত্রফল হচ্ছে ভূমি গুণ উচ্চতা। বৃত্তের ক্ষেত্রফলের সূত্রটি হচ্ছে পাই আর স্কয়ার। 1 হেক্টর সমান কত একর? 2.47 একর। FSRU এর পুনরূপ কি? Floating stress regasification unit. Remittance প্রাপ্তিতে 2024 সালে বাংলাদেশের অবস্থান কততম? এটা একটু দেখে নেবেন, যেহেতু উত্তরটা দেওয়া নাই এখানে। প্রথম বিশ্বকাপ ফুটবল শুরু হয় কত সালে? 1930 সালে। বেলা 2:30 ঘন্টা ও কাটার পরস্পর কত ডিগ্রি কোণ তৈরি করে? 105। সুষম খাদ্য শর্করা, আমিষ ও স্নেহ পদার্থের অনুপাত কত? 4:1:1। লোহিত রক্তকণিকা আয়ু কত দিন? 120 দিন। ভূমি ব্যবস্থাপনায় কবুলিয়াত ও পাট্টা প্রথার প্রচলন করেন সর্দার বল্লভভাই প্যাটেল। ভূমি ব্যবস্থাপনায় কবুলিয়াত ও পাট্টা প্রথার প্রচলন করেন সর্দার বল্লভভাই প্যাটেল। COVID-29 মানে হচ্ছে COP29 হচ্ছে কনফারেন্স অফ the parties এর 29তম সম্মেলন, যা জাতিসংঘের জলবায়ু পরিবর্তন বিষয়ক ফ্রেমওয়ার্ক কনভেনশনের অংশ। পোল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে জলটি। UNFCCC এর পুনরূপ কি? United Nations Framework Convention on Climate Change. G7 ভুক্ত একমাত্র এশীয় দেশ হচ্ছে জাপান। ওয়ানগুলা কাদের উৎসব? গারো। জাতিসংঘের অফিসিয়াল ভাষা কয়টি? 4টি। বাংলাদেশের প্রথম বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? কক্সবাজার জেলায়।
বাংলাদেশের দণ্ডবিধি কত সালে প্রণীত হয়? 1860 সালে। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা কত নটিক্যাল মাইল? 12 nautical mile. GIS এর পুনরূপ কি? Geographic information system. বাংলাদেশের জিডিপিতে কোন সেক্টরের অবদান সবচেয়ে বেশি? সেবা। বিশ্ব ভোক্তা অধিকার দিবস কবে পালিত হয়? বিশ্ব ভোক্তা অধিকার দিবস পালিত হয় 15ই মার্চ। টাইজেন কি? টাইজেন হলো ওপেন সোর্স অপারেটিং সিস্টেম, যা মূলত স্যামসাং এবং ইন্টেলের যৌথ উদ্যোগে তৈরি হয়েছে। আজকের মতো কোশ্চেন সমাধান এখানে সমাপ্তি। সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কোনো নতুন নতুন ভিডিও থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম, আর সবাই বেশি বেশি পড়াশোনা করেন।